কুড়িগ্রামের নাগেশ্বরীতে অর্থনৈতিক শুমারি সংক্রান্ত স্থায়ী কমিটির অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা পরিসংখ্যান কার্যালয়ের আয়োজনে বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার শিব্বির আহমেদের সভাপতিত্বে সভায় বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক বাস্তবায়িত অর্থনৈতিক শুমারি ২০২৪-এর মাঠ পর্যায়ে মূল তথ্য সংগ্রহ কার্যক্রম সম্পর্কে উপজেলা শুমারি বা জরিপ সংক্রান্ত সার্বিক দিক নিয়ে অবহিত করেন উপজেলা পরিসংখ্যান তদন্তকারী ও শুমারি সমন্বয়কারী মনোয়ার হোসেন। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার আবদুল্লাহ আল মামুন, কৃষি অফিসার শাহরিয়ার হোসেন, সিনিয়র মৎস্য অফিসার শাহাদত হোসেন, পরিসংখ্যান সহকারী আশিকুর রহমান, জুনিয়র পরিসংখ্যান সহকারী জাহাঙ্গীর আলম, অন্যান্য সরকারি কর্মকর্তা, সকল ইউপি চেয়ারম্যান ও বিভিন্ন গণমাধ্যম কর্মী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Hanin Islam, CNবাংলা news desk.